একাদশী ব্রতের দিন কেউ মারা গেলে তার কী গতি লাভ হবে? তো ধার্মিক ব্যক্তি সকল একাদশী ব্রত পালন করলে এবং একাদশীতে ব্রত করে দেহত্যাগ করলে তার বৈকুণ্ঠ গতি লাভ হতে পারে। তো ধার্মিক বা সাধারণ ব্যক্তি একটি বা দুটি একাদশী করে দেহত্যাগ করলে উচ্চতর লোকে রাজা হতে পারেন, যেমনটি রমা একাদশী ব্রতের শোভন হয়েছিলেন। অত্যন্ত পাপী ব্যক্তি হঠাৎ একাদশী করে যদি দেহত্যাগ করেন তাহলে তিনি মর্তে রাজা বা রাজপুত্র হতে পারেন, যেমনটি আমলকী একাদশী ব্রতের শিকারী বা বেদ হয়েছিলেন। একাদশী ব্রত পালন করে অন্য কোনো সময় মৃত্যু হলেও ভগবদ্ধামে গতি হয়, যেমনটি সফল একাদশী ব্রতের লম্বকের হয়েছিল। তো কার্তিকের কৃষ্ণা রমা একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে উল্লিখিত আছে যে বিখ্যাত রাজা মুচুকুন্দের কন্যা চন্দ্রভাগার স্বামী শোভন যখন একবার শ্বশুরবাড়ি এসেছিলেন একাদশী ব্রত পরে সেদিন সেই রাজ্যে সকলেই একাদশী ব্রত করেন। ফলশ্রুতিতে দুশ্চিন্তাগ্রস্ত শোভন একাদশী ব্রত করে পরদিন সূর্যোদয়কালে তার মৃত্যু হয়। সে মন্দরাচল পর্বতের শিখরে এক অপূর্ব দেবপুরীর রাজা হন, রত্ন সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত হন। কিন্তু ক্ষণস্থায়ী অর্থাৎ একটি একাদশী ব্রত করেছেন বলে পরবর্তীতে তার স্ত্রীর ব্রতফল দ্বারা নগর স্থির হয়। তো এছাড়াও স্কন্দপুরাণ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ ফাল্গুন শুক্লা আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে উল্লিখিত আছে যে বৈদিশ নগরে চন্দ্রবংশীয় চৈত্ররথ রাজা রাজত্বে সকলেই আনন্দপূর্ণ ছিলেন, সকলেই একাদশী ব্রত পালন করতেন। একবার আমলকী একাদশীতে এক বেদ বা শিকারী এসে সকলকে একাদশী ব্রত পালন ও বিষ্ণু মন্দিরে পূজা রাত্রি জাগরণ করতে দেখে কৌতূহলবশত সেখানে বসে নিরাহারে পূজা দর্শন মাহাত্ম্য শ্রবণ করেন এবং রাত্রি জাগরণ করেন। পরে মৃত্যুর পর সে জয়ন্তী নগরের রাজার পুত্র হিসেবে জন্ম নেয়। এক লক্ষ গ্রামের অধিপতি হন সে। অন্যদিকে আশ্বিন কৃষ্ণা ইন্দির একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে উল্লিখিত আছে যে মাহিষ্মতি নগরের ইন্দ্রসেন রাজা বিষ্ণু ভক্ত ইন্দির একাদশী ব্রত পালন করে পিতৃপুরুষ সহ বিষ্ণুলোক প্রাপ্ত হয়েছিলেন। তো একাদশী ব্রত পালন করলে যে বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয় তা যেসব একাদশীর মাহাত্ম্যে বলা হয়েছে সেগুলো হচ্ছে আমলকী একাদশী, জয়া একাদশী, উত্থান একাদশী, রমা একাদশী, পাশাঙ্কুশা একাদশী, ইন্দিরা একাদশী, অন্নদা একাদশী, পবিত্রারূপিণী একাদশী, কামিকা একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী, অপরা একাদশী, মোহিনী একাদশী এবং বরুথিনী একাদশীতে।
অন্যদিকে একাদশী ব্রত পালন করলে যে মুক্তি লাভ হবে তা যেসব একাদশী ব্রতের মাহাত্ম্যে বলা হয়েছে সেগুলো হচ্ছে সফলা একাদশী, মোক্ষদা একাদশী, উৎপন্না একাদশী এবং যোগিনী একাদশীতে। তো ব্রহ্মাণ্ড পুরাণ পৌষ কৃষ্ণা সফলা একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে উল্লিখিত আছে যে পাপ বুদ্ধি লুম্বকু একাদশী ব্রত পালন করে অন্য কোনো সময় মৃত্যু হলেও তার ভগবদ্ধামে গতি হয়।